আমার নবী নিজে মুন্সি হইয়া মারা বিয়ার বিয়া খানা দিল পরায়া আরে হজরত আলী উকিল পিতা হইল আবু বকর ওসমান সাক্ষী অলি হইল আরে বিয়া খানা পরাইতে বেলা গেল সাতটে বাজিয়া রাত বারোটার সময় বিল্লাল মারা যাবে ভাই কেমন দুঃখের ঘটনা আর এমন সুন্দরী নারী ছিল মারাবিয়া রাবিয়া সবার জানাই অতি শখের মেয়ে ছিল তাই বাবা আমি রিনু মিডিয়া ইসব বাবা তোমাকে বলতে চাই এই পৃথিবীতে সতী নারীর কষ্ট বেশি আর বড় শখের মেয়ের কপালে বড় কষ্ট থাকে তাই মা রাবিয়া এত সুন্দরী নারী সতী নারী শখের নারী চারটের সময় বিয়ে হইল আত্রি বারোটার সময় তার স্বামী বিল্লাল ইন্তিকাল করিব আরে নবী বিয়াখানা যখন পড়াই দিল বিয়া দেব বিয়ের মুখ মিষ্টি বানাইলো উকিল পিতা আবু হজরতালী উকিলক তারা ওরে বিয়াখানা পড়াইতে বেলা যখন সাতটা বাজা যায় আর হায় হাই তুপুপি শব্দ উঠে গেল সোনার নাই আরে চারটের সময় মারাবিয়া আমার নবী কয় মারাবিয়া বাসর ঘরে যাও বাবা বিল্লাল ও বাসর ঘরে যাও তোমাদের যা যা মনের আশা কামনা সামান্য কিছুক্ষণের জন্য তোমরা দুইজন বিল্লাল দুই চকের বাণী ছেড়ে ঘরের ভিতর যায় মারাবিয়া কানতে কানতে মারাবিয়া অস্থির হয়ে যায় বিল্লাল বিল্লাল বিছানায় শুয়ে বলল মারা বিয়ে আস্তে আস্তে বিল্লালের বিছানায় গেল যা বিল্লালকে সালাম দিল তাই আমার কেসের যাদের ঘরে ঘরে বাসবে। আরে আমার কেসের যাদের ঘরে ঘরে বাঁচবে আমি মা বোনদেরকে অনুরোধ করে বলে যাই নামাজ রোজা হজ জাকাত যাতেই করেন মা বোন স্বামীর মনে যেন কেউ দুঃখ দিয়েন নাই আরে পবিত্র মাহের রমজান যত রোজা করেন একদিন যদি স্বামীর মনে দুঃখ দিয়ে থাকেন আপনার রোজা কায়েম হবে না তাই মায়েরা স্বামীকে সালাম না অপ খালি মান দাও তাই এবার মারাবিয়া প্রথম বিল্লালের পাশে যা বিল্লালকে সালাম দিল বিল্লাল সালাম সালামের জবাব সালাম দিল দুই চোখ দুইজনের চোখে পানি টলমল করে করে বিল্লাল সালামের জবাব দিয়ে সালাম দিল ভাই মা রাবি এ সত্যি নারী স্বামীর পাশে বৈশাখ হয় স্বামী আপনার জানাই স্বামী গো আজকে রাত্রি বারোটার সময় আপনি ইন্তিকাল করবেন এখানে সময়ের জন্য আমি আপনার স্ত্রী হয়ে গেছি আপনার বিবি হয়ে গেছি আপনি আমাকে মুখ খুলে বলেন আমি আপনার কি সেবা করতে পারি ওরে বিল্লাল তখন কেনতে কেনতে কয় রাবি আরে তোমারে জানাই রাবিয়া আমার কোনো সেবা লাগবে না আমি পৃথিবীর সমস্ত সেবা শান্তি সুখ শান্তি ভোগ করছি কিন্তু রাবিয়া রে আমার একটা দুঃখ রয়ে গেল রাবি আজকে রাত বারোটার সময় আমি ইন্তিকাল করবো রাবিয়া আমার একটা দুঃখ রয়ে গেল আমার হালাল স্ত্রীর হাতের কোনো খানা পানি আমি খাইতে পারলাম না এটাই বড় দুঃখ রয়ে গেল ওরে তখন মারাবি একাই স্বামী গান আপনারে জানা আরে কোথায় পাব খানা পানি আমার জানা নাই কোথায় পাব খানা পানি আমার জানা নাই তাই বিল্লালের ঘর সমস্ত খোঁজাখাজি শুরু করে বিল্লালের ঘরে কোনো খানা পানি তো দূরের কোথাও একটা খেজুরের আটিও ছিল না তাই বিপক্ষের শিল্পী সাহেব আমাকে প্রশ্ন করছে এবার কি খানা কোথায় থেকে পেয়েছিল কি খাইতে চেয়েছিল বেল্লের ঘর খুঁজলো খানা পানি নাই খানা তো দূরের কথা খেজুরের একটা আটিও নাই মারা বিয়ে হুক করে কেনতে কেনতে আমার নবীর ঘরে যায় যায় কয় হুজুর গো আমার জগৎ স্বামী আমার স্বামী মৃত্যু হয়ে যাবে রাত বারোটার কালে তাই স্বামী আমার খানা খাইতে চাইছে আমি স্বামীকে কি খাওয়াবো খাওয়ানোর মতন কোনো জিনিস আমার কাছে নাই ওরে سيدنا আমার নবীর ঘরও খানা পানি ছিল নাই ওরে তখন আমার নবী কয় মারাবিয়া মারাবিয়া গো তোমার বিয়ের সময় তোমার উকিল পিতা কে হয়েছিল তোমার কি মনে আছে কয় আছে কয় আমার উকিল পিতা হয়েছিল হযরত আলী কয় যাও যাও তোমার হযরত আলীর বাবার কাছে যাও এবার খানার দাবি করো তাই হযরত আলীর বাড়িতে যা মারাবিয়া দুঃখের কথা কয় মারাবি আগ দিনের অনাহার মা ফাতেমা ছিল সেদিন সাত দিনের অনাহার আলী ছিল সেদিন পাঁচ দিনের অনাহার। শুধুমাত্র তাদের ঘরে শুধুমাত্র তাদের ঘরে এক পোয়া ময়দা ছিল মা ফাতেমা নিজের দিকে তাকাইলো না ছেলের দিকে তাকাইলো না সাবির দিকে তাকাইলো না আর মারাবি এক তখন এক পোয়া ময়দা হাতে দিল রে তুলি যায়

দুঃখে দুঃখে গ্যালোরি আল্লাহ সুখ হয় না জীবনের রে হাই রে ও দুঃখ লেগে সজার কপালি হাই রে ও দুঃখ লেগে জান কপালে আল্লাহ ও দুঃখ লেগে জার কপালে ওরে এক পা ময়দান নিয়ে গেল মারাবিয়া ঘরের ভিতরে আরম্ভদিনা মরুভূমি জায়গা পানি কোথায় পাবে রুটি বানাইয়া দেবে আরম্ভদিনা মরুভূমি জায়গা পানি নাই খানা নাই খানা আছে মানুষ নাই মানুষ আছে খানা নাই খানা আনতে গেছে কবে আসবে কিন্তু কারো জানা নাই মরুভূমি জায়গা এক পা ময়দা নিয়ে গেল মারা ভিয়া হজরত আলির কাছে থেকে আরে আরম্ভদিনে মরুভূমি জায়গা কোথায় থেকে পানি পাবে ময়দা ভিজায় রুটি বানাই এবার স্বামী বিল্লালকে খাওয়াবে মা আমার গোটাল বাড়ি পানি খুঁজলো কোনো মস্করে পানি নাই মা ওই এক পা ময়দা ঘরের দরজায় বসে তুই চোখের পানি দিল রে মা গো মারা বিয়ার চোখের পানি দে ময়দা ভিজা যায় মারাবিয়ার বিয়ার চোখের পানি দে ময়দা ভিজা যায় ওই এক পা ময়দা দে মারা বিয়ার সাত রুটি বানাইলো শোনো প্রাণের ভাই ওরে সাতখানা রুটি বানায় মারাবিয়া চিন্তা করিল ওরে সাতখানা রুটি নিয়ে যা মারাবি আস্তে আস্তে ঘরের মধ্যে গেল বাবা চোখের পানিতে ময়দা ভিজাইয়া চোখের পানিতে ময়দা ভিজাইয়া সাতখানা রুটি বানায়া মারাবিয়া বিয়া কাছে নিয়ে যায় বিল্লালের কাছে নিয়ে যায় যা মারাবি আগ স্বামীকে এবার সাতখানা রুটি দিল ওরে সাতখানা রুটির মধ্যে হজরত বিল্লাল সারখানা রুটি খাইল ভাই সারখানা রুটি খাইলে আর তিনখানা রুটি মা রাবিয়ার হাতে দিল তুলিরা রাবিয়ারে। ওরে ভুল তো রুটি হইলে রাবিয়া দিয় ক্ষমা করে মহরা নাহি সাবে আমি তিনটা রুটি দিলাম রে হায় রে ও দুঃখ লেগেছ কপালে সার কপালে যালে কাছে গ দুঃখ কে খন্ডাতে পাবে রে হায় রে ও দুঃখ লেগেছে তার কপালে আল্লাহ ও দুঃখ লেগেলা এই তিনখানা রুটি আমি তোমার হাতে দিলাম এই তিনখানা রুটি তোমার মোহর না তুমি কবুল করে নিও এই তিনখানা রুটি তুমি খাও আমারে বিয়া তিনখানা রুটি নিয়ে দুই সক্কের বাড়ি ছেড়ে দেই কয় এক পা ময়দার রুটি বানাইছি সাত খান স্বামী খাইলো চার খান তিনখানা রুটি স্বামী আমাকে খাইতে দেল আমি যদি তিনখানা রুটি খাই আমার স্বামী যদি মরণকালে আমার কাছ থেকে কিছু খাইতে চায় আমি তারে কি খাওয়াবো আমি রুটি খাব না এই রুটি আমি যত্ন করে রাখবো মরণ কালে আমার স্বামী যদি কিছু খাইতে চাই আমি তখন স্বামীকে তিনখানা রুটি বাহির করে দিব তাই তো বাঙালি নারীরা সবার ও মাও বোন তোমরা মার আবিয়ার মতন হয়ে যায় আর এখন এই যুগের মা বোনেরা খালি মনে মনে কয়ে মরা মরে না আমার ঘাটাও সাফ হয় না আরে মারুব্রা বিয়া তিনখানা রুটি অঞ্চলে বাঁধে রাখলো শাড়ির অঞ্চলে বাঁধে রাইতে কয় আমি এই রুটি খাবো আমি অনাহারে থাকবো আমার স্বামী আজ বারোটার সময় ইন্তিকাল করবে মৃত্যুর আগে যদি আমার কাছ থেকে কিছু খাইতে চাই আমি কি খাবো তিনটা রুটি খাওয়াই আমার স্বামীকে আমি সন্তনা দেব আদরের স্বামী লাগো কোন পরানের স্বামী গায়ামাই ভুলি লাগো কোন দিন শিবা ফিরিয়া আদরের স্বামী ভুল লাগো ও আদরের স্বামী গায়ামাই ভুলি লাগো কোন দিন মানা শিবা ধুমিয়া আদরের স্বামী গায়ামাই ভুলি লাগো ও শিব ফির

তোমায় কই লাগো শরণ দাসি থাকবো আমি হই আদরের স্বামী গয়ামাই হই লাগো কোন দিন না শিবা ঘুরি মা মাগো মা আমার কান্তে কানতে রুটি তিনটা অংশ বান্ধে ঘরের চৌকাটে বসে মা আমার কান্দন জুড়ে দেয় রাত বারোটার সময় স্বামী আমার ইন্তিকাল করবে আজ বলে মক্কা মদিনার লোকজন আমাকে কলম কিনি কবে সবাই কানসা চুলে আরি কয়ে আমাকে ঘিন্না লজ্জা দেবে বাবা ওরে কেবল বিল্লালের দুঃখের কাহিনী শুরু হইয়া যায় সামনে অনেক মজার কথা শোনো প্রাণের ভাই এই জায়গায় একটা গান আমার মনে হয়ে গেল গানটা গাওয়ার পর সুন্দর ইতিহাস কাহিনী হজরত বিল্লালের জীবনে আমি গাব দেখা যাক তারপর এদিকে মুরুব্বী আর আমি প্রশ্ন করব না আমি যে প্রশ্ন করছি যে দুইটা গান গাইছে মহাজনের নাম এবার একটা গান এই গানটাও আমারই লেখা গান আমি গুনা গান আমারই লেখা গান মুরুব্বী তুমি শোনো এটা পবিত্র রমজান এই যে আমার বিটকেশ ভরা হাদিস দলিল কোরআন তফসির আছে বা সাহেব আছে সাথে যে কয়টা লাগে বিটকেশে আটে আমি সে কটা নিয়ে যাই তবে আমার সামনে কেউ আসে না আমার সামনে কেউ পড়ে না আনোয়ার সরকার মন কথা বলে না মন গড়া গায় না বা এই যে পবিত্র মাহি রমজান তারাপির যেটা নামাজ একদল আছে বাংলাদেশে এই হালারা কয় তারাপি নামাজই নাই আছে না বাবা একদল আছে এরা কে তারাবি নামাজ নাই আবার অনেক দল আমরা আসছি কেউ আট রাকাত পরে কেউ বারো টাকাত পরে কেউ বিশ হ্যাঁ বাবারে রাকাত আমি বুঝি না নামাজ ছোট বড় বেশি কম আমি বুঝি না তবে পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয় সাতমঞ্জল চোদ্দ শেষ তিন লক্ষ ষোলোশো নিশ্চয় হরফ একশো তিরিশ পরুকু একশো চোদ্দো সুরা সুরা বাঁকারাই বলছে আজ অর্থাৎ সালাতের সঙ্গে যদি আল্লাহর সঙ্গে যদি ওই মোক্তাদের যদি মেরাজ না হয় তুমি সারা দিন নামাজ পড়ে কপাল কালো করবা মিয়া তোমার নামাজ কুরসিন কালো আল্লাহর দরবারে কবুল হইব মিডিয়া বাবা রেডিও মিডিয়া দরিদ্র মিডিয়া দিবা সাইরা বাংলাদেশে আই আনোয়ার সরকার ওপেন চ্যালেঞ্জ আসালাতু মেরাজুল মমিন কোরআন শরীফ সুরব আকারায় বলছে সালাতের মধ্যে যদি মমিল বান্দার সঙ্গে আল্লাহর মিরাজ না হয় আর সালাতি হইব না ওর কপাল কালো করায় সারা হইব কুরসিন কালো আর সালাত হইব না সেদিকে লক্ষ্য করে আমি ভাবছি আর গানটা লেখছি গানটা কেমন হবে বিচার করবে সারা বিশ্বের মানুষ বাজান পাঁচশো নামাজ পড়লে বাজানো ওরে পাঁচশো যত নামাজ পড়লে আর মতি বাবা তোর মনের মহিলা যাবে আগে পীরের তালকে নিয়ে লোভ সে তাল আমার অজদি পাবো হাওড়া নামাজ পরে টুপি মাথা দিয়ে টুপির তল যদি মানুষের বইয়ের থেকে তাকাও কি জিনিস গেল রে ওই শালা সুদীর ভাইয়ের নামাজ হইবো আরে সারা বাংলাদেশের নাম হইছে আনোয়ার সরকার খালি গালাগালি করে আমি গিল্লাই লাগে গালাগালি করি যারা কানা যারা সরসট্টা যারা টাউট বাটপার যারা নম্পট যারা লুচ্চা ওই শালারাই আমাকে ঘৃণা করে আর যাদের জ্ঞানের আয়নাটা খোলা আছে যারা ভালো মানুষ আর বোঝে না আনোয়ার ভাই সত্য কথা কয় আনোয়ার ভাই উচিত শিল্পী আনোয়ার সরকার জিয়া হাতি শিল্পী নামাজ মানুষের পৃথিবীতে খারাপ কাছ থেকে আকাম থেকে বিরতি জাগে আর সেই নামাজ পরে যদি টুপি তলতে দেখে কি জিনিস গেল রে আরে নামাজ পড়ে আছে নিংকি মারে ভিয়ের আল কাটতে এমন ভাবে আলি হাঁটে হাটে যাওয়ার আর বুদ্ধি নাই হ্যাঁ ভাই পাগলা মইরা গেছে ভাজতে দুইটা আছে হ্যাঁ ভাস্তের ধাক্কাতে জমি কাইরেছে সেই তিমের হক মাইসে সুদের টাকার ঘুষের টাকার অভাব নাই ওই শালাগো নামাজ হইব হ্যাঁ এগুলা আনোয়ার সরকারের সামনে আমার বাবার রশি সরকারের সামনে কেউ বলার সাহস রাখে না এ প্রথ পর্যন্ত আনোয়ার সরকার পাইছে আছে কোন শিল্পী কোন মানুষ আমার সামনে বলার সাহস রাখবে না হক কথায় শহীদ হবে আনোয়ার সরকার কিন্তু কখনো মাতা মাথা নিচ করবে না হ্যাঁ এটা আনোয়ার সরকার এটা বৈরবার বৈরবার বৈরাবার দরবার শরীফের গোলাম আমি আমার পীরের নাম রশিদ সরকার ওরূপে রশিদ সাইজি আমি সেই দরবারে একজন চরণের দাস আনোয়ার সরকার উত্তরবঙ্গে সারা বাংলাদেশে ভয় করে না আর সালাত মেরাজুল মমিন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরতি আনতে পারে নামাজও পড়বা সুদের থেকেও খাবা নামাজও পড়বা ঘুষের থেকেও খাবা তারা পু পড়বা ইতিমের হগমাইরা মাইরা খাবা তারা বু কো পড়বা নিংটি মাইরা ভিয়ের আল কাটবা কাম যারা করে তাই আমি গানটা ভাবছি আর লিখছি হ্যাঁ আমার বাবা একটা গান লিখছিল আব্দুল রশিদ সরকার বাউল সম্রাট আমি মনে মনে ভাবতাম আমার বাবার মতন এরকম গান যদি আমি একটা লিখতে পারতাম আহা কিন্তু নেকতে যা ঘুরে আসি যা গামো জাল সুর কর্ম সবই বাবারা সব আগে কয়ে ভালাইছে কি আর গামো কি আর লেখমো সবই তারাই কয়েছে আগে ওরে যাই নামাবি যদি যাই নামাবি সাইজা নামাজ পড়ে যাই i do মার <laughs> কর

আমার কথা যদি কারো সন্দেহ হয় সূরা মাউন 7 নম্বর আয়াতটা পড়ে দেখবেন বলছ সূরা মাউনেতে ওই মুসল্লি তো যকে যাবে গো ঠিক করিরা ভাবের নামাজ পড়ো যদি পা এবড়া ঠিক করিরা ভাবের নামাজ পড়ো যদি পা

અને જઈ નામી સયા નો વિરોધ જઈ નવા સમાસ્